আড়াইশো কোটিতে তৈরি দীঘার জগন্নাথ মন্দির। এক লক্ষ বার মন্ত্রোচ্চারণে পুরীর মন্দিরের প্রধান করাচ্ছেন মহাযজ্ঞ। চলুন উদ্বোধনের আগেই বরং জেনে নিই দীঘার জগন্নাথ মন্দিরের উনিশটি বিশেষ বিশেষ তথ্য। এক, দীঘা রেলওয়ে স্টেশনের পাশে তৈরি হয়েছে বাঙালির জগন্নাথ মন্দির। প্রায় দুশো তেরো ফুট উঁচু দীঘার এই জগন্নাথ মন্দির, যা কিনা পুরীর মন্দিরের উচ্চতার সমান। দুই, পুরীর মন্দিরের মতোই কলিঙ্গ স্থাপত্যের অন্যতম নিদর্শন হতে চলেছে দীঘার জগন্নাথ ধাম। রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে আটশো শ্রমিক মিলে তৈরি করেছেন এই সুবিশাল মন্দির। তিন, কুড়ি একর জমিতে গড়ে ওঠা বাঙালির জগন্নাথ মন্দিরে থাকছে পুরীর মতোই চারটি প্রবেশদ্বার। চার, সমুদ্রের দিক থেকে মন্দিরে প্রবেশ করলেই দেখা মিলবে এই দ্বীপস্তম্ভের। উজ্জয়িনী মন্দিরের দ্বীপস্তম্ভের আদলেই তৈরি হয়েছে এটি। পাঁচ, মূল ফটক দিয়ে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে কালো রঙের অরুণ স্তম্ভ। পুরীর মন্দিরের আদলেই এই অরুণ স্তম্ভকে চৌত্রিশ ফুট লম্বা এবং আঠেরো মুখী হিসেবে তৈরি করা হয়েছে। অরুণ স্তম্ভের সামনে সিংহদ্বারে ঢুকলেই পুরীর মতোই দেখতে পাওয়া যাবে সোজাসুজি জগন্নাথের মন্দির। ছয়, মন্দিরের প্রধান প্রবেশদ্বারের বিপরীতেই থাকছে ব্যাঘ্রদ্বার, উত্তরে থাকছে হস্তিদ্বার আর দক্ষিণে দেখা মিলবে অশ্বদ্বারের। সাত, পুরীর মন্দিরের মতোই এখানেও মূল মন্দিরে রয়েছে চারটি ভাগ। গর্ভগৃহ, তার সামনে জগমোহন আর তারপর নাট মণ্ডপ এবং ভোগ মণ্ডপ। আট, মন্দিরের প্রথমেই রয়েছে ভোগ মণ্ডপ। এখানে দেখতে পাওয়া যাবে চারটি বড় দরজা। তারপরই ষোলোটি স্তম্ভের ওপরে রয়েছে নাট মন্দির এবং জগমোহন, আর এর পরই দেখা মিলবে গর্ভগৃহ বা মূল মন্দিরের। সিংহাসনে থাকবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। নয়, গর্ভগৃহ বা মূল মন্দির সম্পূর্ণরূপেই থাকছে শীততাপ নিয়ন্ত্রিত। দশ, নাট মন্দির এবং ভোগমণ্ডপের মাঝেই রয়েছে গরুড়ের অবস্থান। গরুড় আসলে ভগবান জগন্নাথের বাহন। ভালো করে খেয়াল করলে বোঝা যাবে তিনি সর্বদাই তাকিয়ে রয়েছেন জগন্নাথ দেবের পদতলে। এগারো, পুরীর মন্দিরের গর্ভগৃহে এক লক্ষ শালগ্রাম শিলায় তৈরি রত্নবেদীর ওপর অধিষ্ঠান করেন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা। আর সেই আদলেই দীঘার জগন্নাথ মন্দিরে তৈরি হয়েছে এই রত্নবেদী। এখানেই অধিষ্ঠান করবেন ভগবান। বারো, রথযাত্রায় যেমন সোনার ঝাড়ু প্রয়োজন হয়, ঠিক তেমনই সোনার ঝাড়ু তৈরি হতে পারে এখানেও। তেরো, পুরীর জগন্নাথ দেবের মূর্তি নিম কাঠের তৈরি, তবে দীঘায় সেই মূর্তি থাকবে মার্বেলের। কিন্তু পুজো হবে নিম কাঠের তৈরি মূর্তিতে, আর সেই মূর্তি নিয়েই হবে রথযাত্রা। চোদ্দ, পুরীর মন্দিরের আদলেই তৈরি হয়েছে দীঘায় লক্ষ্মী মন্দির। জগন্নাথের ভোগ রান্নার জন্য আলাদা ভোগশালাও তৈরি হয়েছে। পুরীতে ঝর্ণার জলে রান্না করা হয়, কিন্তু যেহেতু দীঘায় তা সম্ভব নয়, সেই কারণেই বিকল্প জলের ব্যবস্থা করা হয়েছে। পনেরো, দীঘার ঝাউবন পেরিয়ে যে পুরনো জগন্নাথ মন্দির রয়েছে, সেটাই এখন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মাসির বাড়ি হিসেবে গণ্য হবে। ষোলো, তবে দীঘার এই পুরনো জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা নিয়েও রয়েছে ইতিহাস। আগে এই মন্দিরে মা গঙ্গা এবং মহাকালের পুজো করা হতো। কথিত আছে দিনটি ছিল বাংলার চোদ্দশো তেরো সালের ছয়ই চৈত্র।
সন্ধে সাতটা নাগাদ সমুদ্রের তটে বসে মৎস্যজীবীদের সঙ্গে গল্প করছিলেন সমীর মণ্ডল এবং তার স্ত্রী উর্মিলা দেবী। ঠিক তখনই জ্যোৎস্না আলোয় তারা দেখতে পান সমুদ্রের তিনটি মূর্তি ভাসছে। মৎস্যজীবীরা নৌকো ভাসিয়ে সেই রাতেই উদ্ধার করে আনেন সেই মূর্তিগুলো। দেখা যায় সেই মূর্তিগুলো হলো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তারপর থেকেই এখানে এই মন্দিরে নিত্য পুজো হয়ে আসছে জগন্নাথ দেবের। সতেরো, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, পুরীর মন্দিরের মতোই কি এখানেও প্রত্যহ বদলানো হবে মন্দিরের ধ্বজা? আগে হ্যাঁ, পুরীর মন্দিরের বিশেষ ব্যক্তি প্রত্যহ এই মন্দিরের ধ্বজা পরিবর্তন করবেন। তবে প্রসাদ হিসেবে এখানে খাজা মিলবে না, দেওয়া হবে গুজিয়া এবং প্যারা। আঠেরো, সিংহদুয়ার থাকবে দুটি অংশে আর তার মাঝেই অবস্থান করবে পদ্মকুণ্ড। হ্যাঁ, দীঘার জগন্নাথ মন্দিরে এটা নতুন সংযোজন। উনিশ, মন্দির উদ্বোধনের আগেই চলছে মহাযজ্ঞ, আর এই যজ্ঞের দায়িত্ব সামলাচ্ছেন পুরীর মন্দিরের প্রধান শ্রী রাজেশ দৈতাপতি। দু হাজার উনিশ সালেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এই মন্দিরের কথা, আর দু হাজার বাইশ সাল থেকেই শুরু হয় মন্দির নির্মাণ কাজ, যা আজ উদ্বোধনের অপেক্ষায় শুধু প্রহর গুনছে। এক লক্ষ বার মন্ত্র উচ্চারণের মাধ্যমেই চলছে মহাযজ্ঞ। পুরীর মন্দিরের সকল নিয়ম মেনেই প্রাণ প্রতিষ্ঠা হবে এখানেও। থাকছেন পুরীর মন্দিরের রাজেশ দৈতাপতি। আগামী তিরিশে এপ্রিল থেকেই জনসাধারণের জন্য খুলে যাবে মন্দিরের প্রবেশদ্বার। তাহলে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে আপনারা কতটা আগ্রহী জানিয়ে ফেলুন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, জয় জগন্নাথ।